ভিডিও শুরু করার পূর্বে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে সমস্ত ছাত্ররা বা ছাত্রীরা তোমরা যারা বিভিন্ন জায়গায় সফল হয়েছো, নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, আসানসোল, ব্যারাকপুর, কামারপুকুর, জয়রামবাটি, আলিপুর, বিভিন্ন জায়গায় আরও যেখানে যেখানে তোমার পরীক্ষা দিয়েছিলে, মালদা, যেখানে যেখানে সফল হয়েছে প্রত্যেককে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তোমাদের জীবন অনেক সুন্দর হোক, ভালো হোক। ঠাকুরমা স্বামীজির আদর্শ তোমাদের উপর, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ, তাদের জীবনের যে আদর্শ, তাদের জীবনের যে চলার পথ তোমাদের জীবনকে প্রভাবিত করুক, তোমাদের জীবন সুন্দর হোক। পড়াশোনার পাশাপাশি নিজের জীবন, নিজের চরিত্রটাকে গঠন করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, হাজারের মধ্যে এক হওয়ার চেষ্টা করো। তো যাই হোক, আজকের এই ভিডিওর মধ্যে দুজন ছাত্র যারা রহড়া রামকৃষ্ণ মিশনে অনেকেই সফল হয়েছে, তার মধ্যে দুজন আমার প্রিয় ছাত্র, তারা ভিডিও পাঠিয়েছে যে স্যার আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া হোক। তা ওদের কথা তোমাদেরকে শোনাবো, ভিডিওটা দেখাবো। আগামী দিন যারা পরীক্ষা দেবে, ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা আছো, তোমরা দাদাদের দেখো, মোটিভেট হও, কীভাবে দাদারা পড়াশুনো করে নিজের অধিকার ছিনিয়ে নিয়েছে, বিভিন্ন রামকৃষ্ণ মিশনে সফল হয়েছে। দেখো, একটা কথা বারবার আমি ক্লাসে বলে থাকি সবসময় যে এই জগৎ, এই পৃথিবী, এই সংসার তোমাকে কিছু দেবে না, তোমাকে সব কিছু ছিনিয়ে নিতে হবে। সেইভাবে নিজেকে যোগ্য বানাতে হবে। সে পড়াশোনা করে হোক বা চারিত্রিক দিক থেকে শক্তিশালী হয়ে হোক বা যেভাবে হোক, নিজেকে যোগ্য বানিয়ে নিজের অধিকার ছিনিয়ে নিতে হবে। কেউ তোমাকে কিছু করে দেবে না, যা করতে হবে নিজেকেই করতে হবে, ঠিক আছে? তো যে ছেলে, যে দাদারা তোমাদের রহড়াতে যারা সফল হয়েছে তাদের মধ্যে দুজনের ভিডিও তোমাদের আজকের এই ভিডিওতে পরপর দেখাবো। ভালো করে দেখো ভিডিওগুলো। আর তোমরা যারা আগামী দিন পরীক্ষা দেবে তোমরাও কঠোরভাবে পরিশ্রম করো, পড়াশুনো করো। এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছি, যারা নরেন্দ্রপুরের দাদারা পুরুলিয়াতে সফল হয়েছিল, দু একজনের ভিডিও দেওয়া সম্ভব হয়েছে, দিয়েছি। এর আগামী দিনও যদি কিছু ভিডিও দাদারা পাঠায় যারা সফল হয়েছে, তাহলে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে মোটিভেট করার জন্য, এটাই উদ্দেশ্য, ঠিক আছে? নিজের লক্ষ্যের প্রতি অটুট দৃষ্টি থাকতে হবে, লক্ষ্যের প্রতি অবিচল এবং লক্ষ্য থাকবে স্থির, অর্জুনের তীরের মতো, তাহলে জীবনে সফল হবে, ঠিক আছে? অনেকেই তো ছিল, কিন্তু অর্জুনের তীর ছিল অন্যরকম। কেন? তার লক্ষ্য থাকতো ঠিক তীরের প্রতি, মন থাকতো একাগ্র। তাহলে তুমি জীবনে সফল হবে। এই মনটাকে স্থির করতে হবে আর কাজের প্রতি অটুট থাকতে হবে, দাঁতের দাঁত চেপে কঠোর পরিশ্রম করতে হবে আর লক্ষ্য স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য জীবনে যা করা দরকার সেটা করতে হবে। দেখবে তোমাদের কোনো চিন্তা নেই, সব কিছু পারবে। না হলে নিজের কর্তব্য দায়িত্ব ঠিকমতো পালন করবে না, পড়াশোনা করবে না ঠিকমতো, বাবা মায়ের কথা শুনবে না, স্যারের কথা শুনবে না, পরীক্ষার আগে একটু পড়লে পরীক্ষার ফল তো খারাপ হবে, তুমিও জানো, সবাই জানে সেটা। এটা আগে থেকে বুঝতে হবে যে আমি আমার কর্তব্য দায়িত্ব ঠিকমতো পালন করেছি তো। তো যাই হোক, আজকে আর অত জ্ঞান দেবো না, একটাই কথা, শুধু ভালো করে পড়াশোনা করো। আর যেসব দাদারা পরীক্ষায় সফল হয়েছে ওদের ভিডিওগুলো তোমাদের দিচ্ছি মোটিভেট করার জন্য, দেখো ভিডিওটা।
নমস্কার, আমি কৃষ্টক দত্ত। আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত নরেন্দ্রপুরে বসবাস করি। আমি রহড়া রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষায় সফলতা অর্জন করতে পেরেছি। এই সফলতার জন্য আমি আমার পিতামাতা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের স্রষ্টা সমরজিৎ স্যারের অবদান অনস্বীকার্য। আমি মাত্র এক বছর সমরজিৎ স্যারের কাছে পড়ার সুযোগ পেয়েছি। তিনি ক্লাসে যা যা বোঝাতেন খুব ভালো করে বুঝতাম এবং বাবা মায়ের কাছে তা বারবার প্র্যাকটিস করতাম। তিনি আমাদের যেভাবে পড়ার কথা বলতেন আমি সেইভাবেই পড়তাম। স্যারের ক্লাস কোনোদিনই কামাই করিনি, এমনকি আমার জন্মদিনের দিনও স্যারের ক্লাস ছিল। আগে স্যারের ক্লাস করেছি, তারপর আমি আমার জন্মদিন পালন করেছি। তাই তোমাদেরও বলি, স্যার যেভাবে পড়ার কথা বলছেন সেইভাবে পড়ো, তোমরা অবশ্যই মিশনে পড়ার সুযোগ পাবে। এই এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, সমরজিৎ স্যারকে আন্তরিক প্রণাম জানাই।
নমস্কার, আমি সৌমিক সরকার। আমার বাড়ি নদিয়া জেলার বীরনগরে। আমি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে রহড়া রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার এই সফলতার পেছনে মা, বাবা ও নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের শিক্ষক সমরজিৎ স্যারের যথেষ্ট ভূমিকা রয়েছে। স্যারের ক্লাসগুলি আমি নিয়মিত করতাম এবং স্যারের নির্দেশাবলীগুলি অক্ষরে অক্ষরে পালন করতাম। আমি স্যারের ও বাবা মায়ের প্রত্যেকটি নির্দেশ মেনে কঠোর পরিশ্রম করে সফল হয়েছি। ঠাকুর, মা ও স্বামীজির আশীর্বাদে আমি আজ এই স্থানে পৌঁছতে পেরেছি। ধন্যবাদ।
তোমরা শুনলে কৃষ্টক এবং সৌমিকের কথা। কৃষ্টক এবং সৌমিক, তোমাদের অনেক অনেক আশীর্বাদ রইল। জীবনে অনেক বড় হও, ভালো মানুষ হও, জীবনটাকে সুন্দর করে তৈরি করো। আমি তোমাদের ক্লাসে বারবার বলি যে আমাদের জীবনটা কিন্তু ফুলের বাগানের মতো।
এই ফুলের বাগানকে যেমন সুন্দর করে সাজালে দেখতে ভালো লাগে, প্রজাপতি এসে বসে, আমাদের জীবনটাকে এরকম সুন্দরভাবে যদি সাজাতে পারো, বিভিন্ন চারিত্রিক গুণাবলী, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, একটা ফুল হওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার সুগন্ধ, মানে তোমার কোয়ালিটি, তোমার আচার ব্যবহার, তোমার ভালো মানুষইপনা যেটা রয়েছে, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। মানুষ আকর্ষণ, মানুষকে তোমার চরিত্র, মানুষ চরিত্র দ্বারা আকর্ষিত হবে চুম্বকের মতো। এটাই আমাদের জীবনের উদ্দেশ্য, নিজেকে এমনভাবে তৈরি করো। যাই হোক, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর রইল, আমারও আশীর্বাদ, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ, ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমাদের জীবন সুন্দর হোক, ভালো থাকো, ঠিক আছে? মিশনের পরিবেশে নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। সৌমিক এবং কৃষ্টকের পাশাপাশি অন্যান্য ছাত্ররা বা ছাত্রীরা যারা অন্যান্য জায়গায় সফল হয়েছে, বিশেষ করে রহড়াতে যারা সফল হয়েছে, প্রত্যেককেও একই সাথে অনেক অনেক আশীর্বাদ রইল। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমাদের জীবন, তোমাদের স্বাস্থ্য, তোমাদের চরিত্র সব ঠিকঠাক থাক, ভালো থাক, ভালো থেকো সবাই।